3 for 10 pound, baby chicken 3 for 10 pound. Nice meat, lovely meat, lovely meat, halal meat. Have a look. Fresh and nice, fresh and nice, fresh and nice. Alhamdulillah, halal meat. Fresh and nice, fresh and nice, fresh and nice.
আসসালামু আলাইকুম। আজকে ভোরে সকাল সকালে চলে গিয়েছিলাম গ্রিনিচের কুইন্স মার্কেটে। বিশাল বড় মার্কেট, অন্যান্য মার্কেটের তুলনায় পণ্যের দাম এখানে একটু কম। সাধারণ ক্রেতারা এখানে স্বচ্ছতা বোধ করেন কেনাকাটা করার জন্য। এখানে পাওয়া যায় ফ্রেশ শাক, সবজি, ফল, বাহারি রকমের জামা কাপড় এবং অন্যান্য পণ্য। লন্ডনের এই কুইন্স মার্কেটে শুধু পণ্য বেচা কেনার জায়গা নয়, এটি একটি জীবন্ত সাংস্কৃতিক চেতনায় বহু পুরানো মার্কেট। প্রতিটি শাকসবজির পিছনে এখানে বিশাল লুকিয়ে আছে কৃষকের অক্লান্তিক পরিশ্রম, আর প্রতিটি মাংসের টুকরায় লুকিয়ে আছে স্থানীয় খামারের গল্প। প্রতিটি রং বেরঙের পাহাড়ের স্টলগুলা মিলেমিশে আছে নানান দেশের সুস্বাদ, যেন একটি ছোট্ট বিশ্বগ্রাম। পৃথিবীর নানানখান থেকে এখানে শাক সবজি এবং ফলমূল চলে আসে। এই বাজারের গতিময় আমরা দেখতে পাই কিভাবে স্থানীয় অর্থনৈতিক ও সামাজিক সফলতা। একসাথে পাবেন এখানে অনেক কিছু। আমরা যেমন পণ্য কিনে এখানে সাশ্রয় করি, ঠিক নিজের স্বাস্থ্যকে বাঁচাই, তেমনি ছোট্ট ব্যবসায়িকদেরকেও সহযোগিতা করা হয়।
বন্ধুরা, আমরা আসেন ঘুরে দেখি কুইন্স মার্কেটের প্রত্যেকটি স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, হয়তো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই বেল বুটনটাও টিপে দিবেন, একটি লাইক দিবেন।
Nice meat, lovely meat, lovely meat, halal meat. Baby chicken 3 for 10 pound, baby chicken 3 for 10 pound. 5 kg beef 27.99. 5 kg beef 27.99. Have a look. Fresh and nice, fresh and nice, fresh and nice. Halal meat. Alhamdulillah, Yasin halal meat. Fresh and nice, fresh and nice. Beef 27.99.
Excuse me.
Mutton. Beef आगे वाला पड़े ना। ये आगे बीफ है।
मेरे को छोड़ के जाना नहीं चाह रही हूँ।
O nwere.
Don't call the next thing, please. Hey. Don't call that side. Just call the
3 ورځې کې ما یو اعلان خرڅ کړ.
दो और ले लो। कभी कभी मिलता है, बार बार नहीं।